Good morning friends, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আমরা রয়েছি ভেলোরে, তাই ভেলোরের ব্লগ তোমাদের সাথে কদিন ধরে আমি শেয়ার করছি। এখন আমরা যাব একটু সাইট সিন করতে, মানে আজকে আমার ডাক্তারখানার ডেট নেই, তাই ভাবলাম আশেপাশে যদি কাছে পিঠে কোনো জায়গা থাকে দেখার, তো সেটা দেখতে যাব। তো এখানে অনেকের কাছে শুনলাম যে আশেপাশে অনেক জায়গা দেখার আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমাদের লাঞ্চটা করে নিতে হবে। তো আমরা সকাল থেকে চাও খাইনি, কিছুই খাইনি, তো একেবারে ডাইরেক্ট ভাত খাবো ঠিক করেছি। তো সেই জন্যে আমরা এখন যাচ্ছি বেঙ্গলি রেস্টুরেন্টে। এখানে প্রচুর বেঙ্গলি রেস্টুরেন্ট রয়েছে, থাকার জায়গা রয়েছে, দামি কম দামি সব জায়গা রয়েছে। সব কিছু তোমাদের সাথে লাস্টের ব্লগে শেয়ার করব।
বাঙালি খাবার দিয়েছি, কাতলা মাছের ঝাল আর তার সাথে ভাত তো আছেই, আরও সবজি কিছু আছে। আর জিসা একদম সিম্পল খাবার খাবে।
চলো তোমাদের দেখিয়ে দিই আমরা কি কি খাবার অর্ডার করেছি। একদমই বেঙ্গলি থালি।
রয়েছে আলু পটলের তরকারি, আর রয়েছে মোচা মনে হয় না এটা,
এটাকে একটু সাবধানে না তাহলে বেড়ে যাবে।
আলু কুমড়োর তরকারি, ডাল, পাঁপড় ভাজা, আর ও কাঁকরোল ভাজা।
এটা মানে কাঁকরোল ভাজা, চিচিঙ্গে চিচিঙ্গে বা কাঁকরোলের
আচ্ছা, হ্যাঁ, বেশ বড় বড় পিসই দিয়েছে গো। মাছের পিস। জিসার অমলেট আসছে একটু পরে। আর এখানে প্রচুর হোটেল আছে, এখানে ট্রিটমেন্ট করতে এসে এইসব জায়গায় থাকে। এটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট, খাওয়া দাওয়াটা ভালোই।
তা আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন আমরা আবার অটোতে বসে পড়েছি। অটো ভাই বললেন যে এখান থেকে বেশি দূর না, এই দেখো সিএমসি হসপিটালের পাশ দিয়ে যাচ্ছি। আজ আমার যেহেতু ডেট নেই, ডাক্তারখানার ডেট, তো সেই জন্যে আমার আজকে পুরোপুরি ছুটি, আবার কালকে যেতে হবে। তো এখন আমরা যাচ্ছি, 150 টাকা নেবে অটো ভাই, তো বেশি দূরে না বললো, একদমই কাছেই আছে, কাছাকাছি কয়েকটা স্পট আছে।
ফটো এরকম চারিদিকে জল দিয়ে ঘেরা।
ওয়াও, ভালো তো, দারুণ তো।
কারণটা হিস্টোরিক্যাল ব্যাপারগুলো বলে বুঝিয়ে বলবো, তা না শত্রুপক্ষ যাতে না আসতে পারে ডাইরেক্ট, তার জন্য মানে জলের ব্যবস্থা করা।
यहाँ चले जाएगा, मंदिर जाएगा, म्यूजियम जाएगा, मंदिर जाएगा, म्यूजियम जाएगा।
হ্যাঁ,
ও, ওটা শিবের মন্দির। দেখো শিবের মন্দির। দাঁড়া এখানে দাঁড়া, ফটো তুলে দিচ্ছি।
দেখো মন্দিরের সামনে চলে এসেছি, কি যে সুন্দর লাগছে। আর সাউথের মন্দিরগুলো সবই এরকম টাইপেরই হয়, তোমরা জানো, ডিজাইনটা এরকম সুন্দর মতন হয়। আর দেখেও মনটা এত ভালো লাগছে যে ভাবছি কখন ভেতরে ঢুকবো।
চটি খুলে যেতে হবে, চটি তো খুলে যেতেই হবে মন্দির। খুব গরম আজকে, রোদও তেমনি। দেখো কত বড় গেট, কত বড় গেট, সব ফটো তুলছে।
আমি যখন যে জিনিসটা মানে খুব খুশি হই যে না এটা করব বা এটা দেখব, সেটা আমার বাধা আসে। ঠিক তাই হলো। এখন মন্দির বন্ধ হয়ে গেছে বললো, একটা যেহেতু বেজে গেছে মন্দির বন্ধ, তাই এখন ভেতরে প্রবেশ করা যাবে না। আপনারা আসলে 3টের সময় আসুন, এটাই আমাদের বলা হলো।
চলো আমরা এখন ফোর্ট দেখবো। এটা মিউজিয়ামে এসেছি, এটাও বলছে বন্ধ। এর আগে যে মন্দিরটা গেলাম ওটা শিব মন্দির ছিল, তো ওটাও বন্ধ হয়ে গেছে। আমরা যেহেতু একটায় ঢুকেছি, একটার আগে বন্ধ হয়ে যায়, 3টে খুলবে, মানে দুপুর 3টের সময়। ততক্ষণ ওয়েট করা তো সম্ভব না, 1টা থেকে 3টে। এখানে মিউজিয়ামটা এসেছিলাম, সেটাও বন্ধ। এই পাশাপাশি সব মানে মন্দির রয়েছে অনেক, ফোর্ট রয়েছে, মিউজিয়াম রয়েছে, সব রয়েছে। যা আমরা যে হোটেলটা উঠেছি তার থেকে খুবই কাছে। কত নিল আমাদের? টোটো 150 টাকা অটো ভাড়াতে আমরা চলে এসেছি এখানে। লাঞ্চটা করে চলে এসেছি। কীরকম রাস্তাটা ফোর্টে যাওয়া, এই যে ফোর্টে যাওয়ার রাস্তাটা খুব মানে কীরকম যেন মনে হচ্ছে রাস্তা না, একটু কোনো জঙ্গলের ভেতর দিয়ে। দেখো অ্যাকচুয়ালি আমরা উল্টো দিক দিয়ে চলে এসেছি তো, ওই জন্য এখান দিয়ে যাচ্ছি। কিন্তু মুশকিল হচ্ছে আমি উঁচু জায়গাটাতে উঠতে পারবো নাকি। অ্যাকচুয়ালি আমরা পুরো উল্টো রাস্তা দিয়ে এসেছি। এটা রাস্তা না আর কি, চিনি না তো, ভুলভাল হয়ে যাচ্ছে। ভেতরটা বন্ধ আজকে, আজকে সব ভুলভাল দিনে এসে গেছি। অ্যাকচুয়ালি আজকে আমাদের ডাক্তারখানার ডেট ছিল না তো, সেই জন্য ভাবলাম ঘুরে আসি আশেপাশেটা। তো এখানে আর কিছুই নেই, পুকুর রয়েছে।
এটা হচ্ছে ভেলোর ফোর্ট, কিন্তু ভেতরে ঢোকা যাবে না, বন্ধ আছে।
সব এখন কত হাজার হাজার বছর এই পানকৌড়ি মাছ খাচ্ছে আর ডুবকি মারাচ্ছে, এগুলো হচ্ছে পানকৌড়ি বলে। ওই যে মাছ, ওই যে হাঁসের মতো চড়ছে না, ওগুলো পানকৌড়ি। ওই সামনে আরেকটা রয়েছে, ডুবকি লাগে, ওই মাছ ধরতে চলে গেল, মাছ ধরতে চলে গেল, এবার মাছ নিয়ে উঠবে।
ওই যে পানকৌড়ি,
আর ওইগুলো মনে হচ্ছে ওই দূরে মনে সবগুলো ওপেনিং ছিল, এগুলো থেকে এখান থেকে নিচে ওপাশে যাওয়া যেত।
এইগুলো কি বলতে পারবো না। হ্যাঁ, এগুলো মনে হয় দরজা, এখন সব বন্ধ হয়ে পড়ে আছে। কত রকম গাছ হয়ে আছে, আর গাছের স্বাস্থ্য দেখো, দেখো কত সুন্দর। আর আমরা জল দিয়ে কত যত্ন করে গাছের স্বাস্থ্য এরকম হয় না, আপনি কত গাছ হয়েছে। চলো আজকে দিনটাই খারাপ, এখান দিয়েও দেখা যায়
এগুলো হচ্ছে খাবার কি বলতো, 100 ইয়ার্স আগে, কারণ তখন ইয়ে ছিল না, এত মানে মডার্ন মেশিন ছিল না, তারপরে এত বড় বড় কাপড় সেলাই মানে রক্ষা এটা আজলা তাজমহল।
এই যে জঙ্গল হয়ে গেছে। চলো আজকে দিনটাই লাকটাই খারাপ,
ওখানটা এক্সেস ওয়াটার
নিয়ে চলে যায় কিন্তু ফোন টোন। ভয় লাগছে, অ্যাটাক করলেই হলো।
এখানে নিচে নামার রাস্তা
ওই দেখো বাদর,
সিঁড়ি আছে ওখানে।
ওই দেখো, দেখেছো সামনে বসে আছে।
এই তো মহারাজ আমাকে ঘুরে যাচ্ছে
যেতে হবে না, চলো বাড়ি যাই।
তাহলে যেখান থেকে
এত গরম লেগেছে, ও জলেই বসে পড়েছে, পুরো জল।
এখানে এসে যতদূর বুঝলাম, এখানে মানে যেহেতু এখন দুপুরবেলা, মানে 1টা বেজে গেছে, ওই জন্যে ফাঁকা আর লোকজনও কম। আবার 3টের পর থেকে লোকজন আসা শুরু করবে। আমরা এখন জানতে চাইছি ফোর্টের রাস্তাটা কোন দিকে।
আমরা এখন কুলপি খাচ্ছি।
तो फोर्ट में जाने का रास्ता नहीं है, अभी बंद है क्या फोर्ट के अंदर से? उधर ऐसे ही है, मतलब कुछ
ऐसे ही सब।
वो जैसे थोड़ा थोड़ा पानी पानी दिया हुआ है, नाला टाइप का। कितना पैसा हो गया? यह है तो फोर्ट के लिए कुछ नहीं है, और ना तो अंदर घूमने का जगह भी नहीं है।
এই যে দিশা খাবে না, এই যে দিশা কুলপি খাবে না, এত গরমে ক্লান্ত।
और पार्क किधर है इतना दूर?
আর আমি যে কুলপি নিয়েছি,
करियर पार्क
वो पार्क तो बाहर है।
হাজব্যান্ড নিয়েছে।
তো খুবই ফাঁকা ফাঁকা দেখতেই পাচ্ছ, মানুষজন নেই, আর তেমনি রোদ আজকে। আর এখন আমরা যাচ্ছি ফোর্টের দিকে। তো সেরকম কিছু আমি এখানে দেখতে পেলাম না, এখানে যেটা তোমাদের দেখালামই ওই রকমই, আর কিছু সেরকম দেখার নেই। চারিদিকটাই এরকম পাঁচিল দেওয়া ঘেরা, আর এই যে ফাঁকে ফাঁকে একটু ভেতরে জলাশয়টা দেখা যাচ্ছে। মানে এটা এখন বন্ধই থাকে যা বললেন এনারা। ভেলোরের এই ফোর্টের সম্বন্ধে তোমরা যদি জানতে চাও গুগল সার্চ করে দেখতে পারো এর ইতিহাস। তো আমি আর এই এত ছোট ভিডিওতে অত কিছু শেয়ার করতে পারলাম না, তোমরা অবশ্যই কিন্তু গুগল সার্চ করে দেখে নিও। তো হাজব্যান্ড আমাকে এদিক দিয়ে ডাকছে, বলে চলো এদিক দিয়ে দেখে নাও।
ওই তোমাকে আর নামতে হবে না বাবা, আর দরকার নেই।
না, ওটা নামতে গেলে অনেক ঘুরতে হবে। না, এটা পুরো ঘুরতে হবে।
ওই যে
এটা ওটা।
এই যে আর ওই গাছ রয়েছে।
হ্যাঁ, কোনো এক সময় এটা ফোর্ট ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওই দিকটা ভেতরে সব রাজারা থাকতো, আর এদিকটা পুরো জল দিয়ে ঘেরা ছিল।
দিশা উঠবি ওপরে?
হ্যাঁ, লোক আসে মনে হয়, রোজ করলে লোক আসে অনেক।
চলো, পুরো স্লিপারি, স্লিপ কেটে চলে যাবো মনে হচ্ছে।
যে নামছি না, এখান দিয়ে আমরা ঢুকেছিলাম, মানে এটাই গেট ফোর্টে ঢোকার। বিশাল বড় এরিয়া, মানে ঘুরে দেখিয়ে শেষ করতে পারবো না, আর খুব ঢাল রাস্তাটা।